সাদ ইবনু মুয়াজ রাদিয়াল্লাহু আনহু 30 বছর বয়সে ইসলাম গ্রহণ করেন এবং তেনার মৃত্যুর সময় তেনার বয়স ছিল 36 বছর। খন্দক যুদ্ধের দিন তিনি শাহাদাত বরণ করেন এবং সেদিন আকাশ থেকে 70,000 ফেরেশতা অবতীর্ণ হয়েছিল এই সাদ ইবনু মুয়াজ রাদিয়াল্লাহু আনহুর জানাজায় উপস্থিত হতে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেন, যদি কবরের মাটির চাপ থেকে কেউ বাঁচত সে হতো সাদ ইবনে মুয়াজ রাদিয়াল্লাহু আনহু। আপনাদের কাছে একটি প্রশ্ন রাখছি, ইসলাম গ্রহণের সময় তেনার বয়স ছিল 30 বছর এবং তেনার মৃত্যুর সময় তেনার বয়স ছিল 36 বছর। সাদ ইবনে মুয়াজ রাদিয়াল্লাহু আনহু এই 6 বছরের জীবনে এমন কি আমল করেছিলেন যার কারণে তেনার জানাজায় উপস্থিত হতে আকাশ থেকে 70,000 ফেরেশতা অবতীর্ণ হয়েছিল? বরং বিষয়টি এর চেয়ে বেশি ঘটনাবহুল। জিবরিল আলাইহি ওয়াসাল্লাম রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বললেন, হে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আজ রাতে আপনার এমন একজন সাহাবী মৃত্যুবরণ করেছেন যার মৃত্যুতে আল্লাহর আরশ কেঁপে উঠেছে। তার মৃত্যুতে আল্লাহর আরশ কেঁপে উঠল। মাত্র 6 বছরের জীবন, কিন্তু তার মৃত্যুতে আল্লাহর আরশ কেঁপে উঠল। আমরা তো 20, 30, 40 বছর যাবৎ বেঁচে আছি, কিন্তু আল্লাহর দরবারে কিছু পেশ করতে পেরেছি কি? অনেকেই তো 50, 60, 70 বছর যাবৎ বেঁচে আছেন। এই জীবনে আল্লাহকে দেখানোর মতো কোনো আমল করতে পেরেছেন? দিনের পথে কিসের সেই হিম্মত, যেই হিম্মত ঘুম থেকে তুলে ফজরের নামাজ পড়তে পারে না? মাত্র 6 বছর, যার মৃত্যুর শোকে আল্লাহর আরশ কেঁপে উঠল। আর আমরা তো বছরের পর বছর হেসে খেলে কাটিয়ে দিচ্ছি, বলছি যে আমাদের হায়াতে বরকত হচ্ছে, বরং প্রতি বছর জন্মদিনও পালন করছি, কিন্তু জীবনে আল্লাহকে দেখানোর জন্য আদৌ কোনো আমল করতে পেরেছি কি? আল্লাহ যেন আমাদের সকলকেই হেদায়েতের পথে চলার তৌফিক দান করেন। আপনারা যদি চান তাহলে আমরা পরবর্তী পর্বতে সাদ ইবনু মুয়াজ রাদিয়াল্লাহু আনহুর ইসলাম গ্রহণ সম্পর্কে জানব ইনশাআল্লাহ।